রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো আছো তো? আজ চলে এলাম তোমাদের কাছে আর একটা ব্লাউজ কাটিং করেছি, তার একটা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করব। এটার ফিটিংস মাপটা দেওয়া ছিল না, ফিটিং মাপটা দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু বানিয়ে নাওনি, প্লিজ তোমরা ঝটপট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু বানিয়ে নাও। আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার সারা দিনের রুটিন, ডেলি রুটিন, আর বেশিরভাগ শেয়ার করব আমার তৈরি হাতের কাজগুলো। আমি বিভিন্ন রকমের হাতের কাজ জানি, তোমাদের কারো কোনো জানতে হলে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, আমি সেই রকম ভিডিও নিয়ে চলে আসব। আর এখন দেখো এই ব্লাউজটা আমি কাটিং করে পুরো কমপ্লিট করে নিয়েছি। হুকের ঘর, হাতে যে কটা সেলাই করতে হয় সেগুলো করে পুরো কমপ্লিট করে নিয়েছি। এই দেখো এই লাটকাগুলো, কাস্টমার আমাকে এই লাটকানগুলো এতটাই থোকা টাইপের বানাতে বলেছে, পিঠের যে ডিজাইনটা করা হয়েছে সেটা যেন এই লাটকানগুলো দিয়েই ঢেকে যায়। আর আমাকে এই লাটকানের ডিজাইনটাও দেখিয়েছিল। আর তোমরাও জানিও কিন্তু তোমাদের এই লাটকানের ডিজাইনটা কেমন লাগলো। তোমরা যারা যারা আমার এই ভিডিওটা পুরোটা দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা আমার সঙ্গে থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে, বিভিন্ন রকম নিত্য নতুন ডিজাইন নিয়ে আসব এবং বিভিন্ন রকম কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, টাটা।